কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, আর সেই প্রমাণ আজকে আমি তোমাদেরকে দেব। কথাটা কিন্তু আমি খুব খারাপ অর্থে ব্যবহার করছি না, এটার খুব ভালো অর্থ আছে। তো সেটা তোমরা কিন্তু পুরো ব্লগ ভিডিওটি দেখো। তো আজকে অনেক দিন বাদে আমরা সুন্দরী মডেলের ডেট পেয়েছি। পৌলমীকে অনেক দিন বলে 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 বাপরে বাপ, তারপরে গিয়ে ম্যাডাম আমাদেরকে ডেট দিয়েছেন। তো ডেট পাওয়ার পরে আমরা যেটা করছি, ম্যাডামকে একদম সাজানো স্টার্ট করে দিয়েছি। আজকে আমার স্টুডেন্টদের ছিল ক্লাস ডেমনস্ট্রেশন। তো তোমরা দেখো ক্লাস ডেমনস্ট্রেশনে আমরা ঠিক কি কি করি। এই গরমে দেখতেই পারছো কেমন নাজেহাল অবস্থা আমাদের, পুরো নাস্তা নাবুদ হয়ে গেছি আমরা সাজাতে গিয়ে। makeup টা বারবার গলে গলে পড়ে যাচ্ছিল, সেই গলা makeup টা আবার কি করে স্কিনে সেট করব সেটার জন্য প্রিপারেশন নিতে হচ্ছিল বারবারই। একেবারে আমার একটা স্টুডেন্ট বা স্টাফ, তাকে দিয়ে ওই কুল ড্রায়ার দিয়ে হাওয়া দিয়ে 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 শুকিয়ে সেই makeup টাকে কোনো রকমে দাঁড় করিয়ে লুকটা কমপ্লিট করেছি। তো সেটা কিভাবে করছি তোমরা দেখো। এই দেখো ঢেকি চলে এসেছে। এখানে আমার একাডেমিতে ব্রাইডাল ব্যাচের ক্লাস চলছিল, কিন্তু যে টান ক্লায়েন্ট চলে এসেছে হেয়ার কাট করতে, আমাকে হেয়ার কাটটা করেই দিতে হবে। তাই দেখো আমরা হেয়ার কাটটা করে নিলাম, আমি তো ঢেকি হয়ে গেলাম এখানটায়। দেখো বাবা, তোমাদেরকে বলছি ব্লগ ভিডিওটা ছেড়ে তোমরা চলে যেও না, এখানে কিন্তু হালকা একটু টিউটোরিয়ালও দেওয়া আছে। এই দেখো কি করে তোমরা কর্নারের I corner বা ইনার কর্নার এবং আউটার কর্নার টানবে সেটাও কিন্তু আমি এখানে সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আর বলছি তোমাদেরকে, ঢেকি শুধু আমি একাই ছিলাম না, এখানে আর একজনও আছে। আমরা যারা ঢেকি হই আর কি, যেখানেই যাই না কেন যেই কাজটা করতে ভালোবাসি সেখানে সেই কাজটা পেলেই করে দিই। কোথাও গেলে পরে হয় না, হেয়ারটা দেখলেই মনে হয় চুলের আগাটা কেমন ফেটে গেছে, একটু কাঁচি থাকলে মনে হয় কেটে দিতাম। আবার আইব্রোটা উঠে গেলে মনে হয় যেন আইব্রোটা একটু করে দিলেই ভালো হয়তো ভালো হতাম। makeup এর কাজ করছি, তার মাঝে হেয়ার কাটিং চলে এসেছে, করে নিয়েছি। দেখো ঢেকি চলে এসেছে। এই যে আমরা রিল লাভার দুজনেই, দেখো শুট কমপ্লিট হয়ে গেছে, রিল করবো না তাই হয়। তাই দেখো makeup আর্টিস্টের সাথে মডেলও কিন্তু একটা ঢেকি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো? এরপরে দেখো জমিয়ে খাওয়া দাওয়া চলছে। আমাদের স্টাফ ইতি ও সুন্দর করে রান্না করে নিয়ে এসেছে, আর আমরা সুন্দর করে একেবারে পরিপাটি করে খেয়ে নিয়েছি চেটে পুটে। তোমাদের কেমন লাগলো আমাদের ব্লগ ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, টাটা।
কি আমি টাটা বলে দিলাম আর তোমরা ব্লগ ভিডিওটা ছেড়ে চলে যাচ্ছ? একটা লাইক কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো।